বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজ 2024-এর সময়সূচি। এই তো কিছুদিন বাকি টি-20 বিশ্বকাপের, এরই মধ্যে বাংলাদেশ ক্রিকেট দলকে ব্যস্ত সূচির মধ্যে দিয়ে যেতে হবে। চলতি বছরের জুন মাস জুড়ে চলবে টি-20 বিশ্বকাপ 2024, যা আয়োজিত হবে যৌথ দেশ যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে। টি-20 বিশ্বকাপকে সামনে রেখে জোর প্রস্তুতি চালাচ্ছে টাইগাররা। শ্রীলঙ্কার সঙ্গে সিরিজ চলাকালীন 16 মার্চ বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজ 2024 সময়সূচি প্রকাশ করেছে বিসিবি। শুধু যে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ তা কিন্তু নয়, সিরিজে থাকবে টেস্ট ম্যাচও। কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য আপাতত জিম্বাবুয়ের বিরুদ্ধে টি-20 ম্যাচ খেলবে নাজমুল হাসানের দল। 16 মার্চ বিসিবি সিরিজের সময়সূচি প্রকাশ করার পর দেখা যায় 5টি টি-20 ম্যাচ খেলবে একে অপরের বিরুদ্ধে। জিম্বাবুয়ে ও বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম টি-20 ম্যাচ মুখোমুখি হবে শুক্রবার 3 মে। খেলাটি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এরপর একই মাঠে 5 ও 7 তারিখে অনুষ্ঠিত হবে সিরিজের দ্বিতীয় ও তৃতীয় টি-20 ম্যাচ। প্রথম দুইটা ম্যাচ বাংলাদেশের সময়সূচি অনুযায়ী সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে এবং তৃতীয় খেলাটি বিকাল 3টায় অনুষ্ঠিত হবে। চট্টগ্রামের খেলা শেষে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাকি দুইটি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। 10 ও 12 তারিখ শুরু হবে ম্যাচ দুটি। আসুন দেখে নেই বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজ 2024-এর সময়সূচি। 3 মে 2024 প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায়। 5 মে 2024 দ্বিতীয় টি-20 চট্টগ্রাম সন্ধ্যা 6টায়। 7 মে 2024 তৃতীয় টি-20 চট্টগ্রামে বিকাল 3টায়। 10 মে 2024 চতুর্থ টি-20 মিরপুর সন্ধ্যা 6টায়। 12 মে 2024 পঞ্চম টি-20 মিরপুর সকাল 10টায়। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।